আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
ইন্ডেক্স এগ্রোর মধ্যে তো আজকে রিফ্লেকশনটা আছে, যদি ভলিউমে ডেভেলপমেন্ট নাই। ইন্ট্রাকো খুব একটা সুন্দর যে ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না, খুব প্রপার ডাউন ট্রেন্ডেই চলতেছে। আইপিডিসির মধ্যেও কিন্তু ভালো রিফ্লেকশন, ভলিউমটা গেইন করেছে, ভলিউমের কন্টিনিউশনটা দরকার হবে। ইনফ্যাক্ট আইএসএন ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়াই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে দেখছি। আইটিসির মধ্যেও তো ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর রিফ্লেকশন। জিএমআই হসপিটাল ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে না, কিন্তু ভলিউম ডেভেলপ করতে পারলে এখান থেকে কিন্তু ভালো একটা স্কোপ থাকতে পারে। জিএমআই সিরিঞ্জ আজকে রিফ্লেক্টেড হয়েছে, মানে ভলিউমের ডেভেলপমেন্টটা দরকার। কর্ণফুলী ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, অ্যাজ এ হোল কিন্তু ডাউন ট্রেন্ডেই চলতেছে। কেয়া কসমেটিক্স সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে না। Let's see. আবার এখান থেকে রিটেস্ট জেনারেট করতে পারলে কিন্তু ভালো একটা স্কোপ থাকবে, যেহেতু ভলিউম কিন্তু এই রিসেন্ট টাইম যে ড্রাই ভলিউম ছিল তার চেয়ে কিন্তু ডেভেলপ করতে পেরেছে। গতকালের চেয়ে ভলিউমটা ভালো হয়নি, এটা মিন করতে চাচ্ছি। কোহিনূর ক্যান্ডেল ওয়াইজ ভালো, দূর করে ভলিউম গেইন করতে পেরেছে, খুবই ভালো সাইন। ভলিউমের কন্টিনিউশনটা খুবই ভাইটাল হবে আপকামিং ডেজ। কেপিপিএল তো লুকস গুড, কারণ এই দীর্ঘ জার্নিতে, এই ডাউন ট্রেন্ডের জার্নিতে ও কিন্তু মুভিং এভারেজ 20টাকে ঠিকমতো ক্রস করতে পারে নাই, এবার যেটা পেরেছে ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পারতেছে। ওর সামনে চ্যালেঞ্জ হচ্ছে মুভিং এভারেজ 50-র চ্যালেঞ্জ, এটাকে সাকসেসফুলি ব্রেক করতে পারলে কিন্তু অনেক উপরে যাওয়ার স্কোপ থাকবে। Let's see. KTL এর মধ্যেও ভালো রিফ্লেকশন এসেছে, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। লঙ্কা বাংলা ফাইন্যান্স প্রপার রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের কন্টিনিউশনটা থাকলে আমার কাছে মনে হয় মুভিং এভারেজ 50 পর্যন্ত যেতে পারে। লাফার্জ প্রপার একটা কারেকশন পরে তো একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, আজকে ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে। লিব্রা ইনফিউশনের কথা বলতে চাই, একটা সাইড প্লে করতেছে, ইন্ডেক্স সাথে কতটা রিফ্লেক্টেড হয়েছে এরকম না। লিন্ড বিডি তো আনইউজুয়াল ভলিউম, আজকে উপরে উইক সেল সিনারিও বলতে চাই, অ্যাটলিস্ট ছোট হলেও তো একটা আপসুইং হয়েছে। লাভেলও প্রপার একটা সাইড রেঞ্জের মধ্যেই ঘোরপাক খাচ্ছে আমার কাছে মনে হয়। ফাইনালি এই জায়গায় যদি একটা ব্রেক করতে পারে এবং রিটার্ন সিনারিও জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। ম্যাক্সনের কথা বলতে চাই, কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘোরপাক খাচ্ছে, তো আজকে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা গেইন করেছে। এই দিনও কিন্তু ভলিউম গেইন করেছিল, পরে কিন্তু ভলিউমটা কন্টিনিউ করতে পারে নাই, আমরা বাজে ক্যান্ডেল দেখেছি। তো ভলিউমের কন্টিনিউশনটা খুবই জরুরি হয়। ইনফ্যাক্ট ভলিউমের কন্টিনিউশন থাকলে আমরা হয়তো এখান থেকে যে একটা সাইড প্লের মধ্যে ঘোরপাক খাচ্ছে এই পর্যন্ত এক্সপিরিয়েন্স করলেও করতে পারি। আর তার আগে যদি সেল সিগন্যাল চলে আসে, সো মুভিং এভারেজ পর্যন্ত দেখা যেতে পারে। Let's see. Malek spinning এর কথা বলতে চাই, প্রপার একটা সাইড রেঞ্জের মধ্যে ঘোরপাক খাচ্ছে, সো আজকেও ভালো রিফ্লেক্টেড হয়েছে। Let's see proper একটা আপসুইং হয় কিনা। মতিন স্পিনিং তো ভালো করার ইন্টেনশন, let's see. মেঘনা সিমেন্টের কথা বলতে চাই, একটা সাইড রেঞ্জের মধ্যে করতেছে, তার বটমের জায়গা থেকে কিন্তু ইন্ডেক্সটা রিফ্লেক্টেড হয়েছে, যদি ভলিউমটা ডেভেলপ করতে হবে আপকামিং ডেজ। মেঘনা ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, ভলিউমটা কিন্তু ডেভেলপ করতে পারতেছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং না আসলেও। মেঘনা লাইফ তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, লাইফ ইন্স্যুরেন্স সেক্টর ভালোই করতেছে আমার কাছে মনে হয়। মেট্রো স্পিনিং এর মধ্যেও proper bounce back type scenario এসছে। মিডল ব্যাংক রিসেন্ট সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, বিশেষ করে আজকের ক্যান্ডেলটা, এই যে কনভেনশনাল একটা রেজিস্ট্যান্সের জায়গা, এই জায়গায় কিন্তু একটু ঘুরপাক খাচ্ছে, ভলিউমটার ডেভেলপমেন্টটা কমে গেছে মনে হচ্ছে, দেখা যায়। মিরাকল মিরাক্তার সিনারিও যে খুব একটা ভালো এরকম কিন্তু না। মিথুন নেটের কথা বলতে চাই যে প্রপার একটা আপসুইং হয়েছে, প্রপার কিন্তু একটা ডাউনসুইং হচ্ছে। মুন্না জিএমএল মুভিং এভারেজ নিচ থেকে কিন্তু একটা কনসলিডেশন ফেজই বলবো, তারপরে সবুজ সবুজ মানেই তো ভালো, ছোট হলে একটা আপসুইং হওয়ার স্কোপ থাকবে এখানে। মনোসিরামিক জায়গাটা কিন্তু সুন্দর ধরে রাখতে পেরেছে, নিচে উইক আসতেছে, সো নিচে উইক আসা মানেই তো ভালো। ইন্ডেক্সের রিফ্লেকশন থাকলে এখান থেকে আমরা হয়তো একটা আপসুইং এক্সপিরিয়েন্স করব। মনো ফ্যাব্রিক্স এর মধ্যেও সেম রিফ্লেকশনটা আছে। মনোস্পোল আজকে তো রিফ্লেক্টেড হয়েছে, উপরে আবার উইক আছে, উপরে উইক তো ভালো না, দেখা যাক ইন্ডেক্সের সাথে কতটুকু রিফ্লেক্টেড হয়। নাহিও তো আজকে রিফ্লেক্টেড হয়েছে, অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডে চলতেছে। নাভানা সিএনজি তো ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, অনেক ডাউন ট্রেন্ডের পর লালের পরে সবুজ সবুজ ক্যান্ডেল আসতেছে, ভলিউম ডেভেলপমেন্টটা নাই বললেই চলে। নাভানা ফার্মা প্রপার ডাউনসুইং এর পরে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, let's see.
ভলিউমের কন্টিনিউশনটা লাগবে। ইনফ্যাক্ট ন্যাশনাল পলিমারের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, ভলিউমটা নতুন করে গেইন করতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশন থাকলে কিন্তু ভালো একটা স্কোপ থাকবে। এখানেও আমরা সেম একটা সিনারিও পেয়েছিলাম। Let's see. NRB bank scenario যে খুব একটা ভালো এরকম না, আজকে তো ক্যান্ডেলটা ভালো আসে নাই। OAL কিন্তু ছোট পরিসরে রিফ্লেক্ট হয়েছে। KPPL, BD Thai, OAL, Century Pharma আমি একই সাথে বলতে চাই, এর মধ্যে কেপিপিএলটা বেশি ভালো করতেছে। Let's see. WiMAX looks very good. আজকে এই টাইপের যে রিটেস্ট সিনারিও আছে তার মধ্যে যে কয়েকটা স্টককে ভালো লেগেছে তার মধ্যে কিন্তু ওয়াইম্যাক্স একটা ভলিউমটা নতুন করে গেইন করতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশন থাকলে প্রপার একটা আপসুইং হয়তো আমরা এক্সপিরিয়েন্স করবো, অ্যাটলিস্ট এই প্রিভিয়াস সুইং এর টপ এই পর্যন্ত দেখা যেতেই পারে। ভলিউমের কন্টিনিউশনটা খুবই ভাইটাল হবে ইন this case. অলিম্পিকও কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। অরায়ন ইনফেকশনও তো গতকালের এই যে বাউন্স ব্যাক সিনারিও রিফ্লেকশন দেখিয়েছে, খুব ভালো রিফ্লেকশন বলবো না, উপরে উইক আছে। অরায়ন ফার্মার মধ্যেও কিন্তু প্রপার বাউন্স ব্যাক রিফ্লেকশন হয়েছে। মুন্নু সিরামিকের যে কথাগুলো বলতেছিলাম যে এরকম এখন সিনারিও আসতেছে মুন্নু সিরামিকের এরকম, পরের দিন তো ভালো করতে দেখা গেছে। পেপার প্রসেসিং ক্যান্ডেল খুবই সুন্দর, অনেক লালের পরে একটা সবুজ এসছে, সিনারিও খুবই সুন্দর এসেছে। প্যারামাউন্ট এই টাইপের ক্যান্ডেল থেকে তো বাউন্স ব্যাক হয়, এখানে আমরা বাউন্স ব্যাক দেখেছি, সো প্রপার বাউন্সিং পরে এসছে। পিডিএল আইটিএল এর মধ্যে রিফ্লেকশনটা আছে, তো ভলিউমের ডেভেলপমেন্ট নাই, কতটুকু প্লে করে market will decide. Peninsula candle wise খুবই ভালো। পিএফ ফার্স্ট মিউচুয়াল ফান্ড এগুলোকে সেল সিনারিও বলতে চাই, কিন্তু ভলিউম যেহেতু অ্যাক্টিভ আছে সো একটা বাউন্স ব্যাক পেলে হয়তো আরো উপরের দিকে যাওয়ার স্কোপ থাকবে। Let's see. Popular লাইফও কিন্তু ভালো লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে, এই যে গতকালে বাউন্স ব্যাকটা রিফ্লেকশন দেখাতে পেরেছে, ভলিউমটাও গেইন করার ইন্টেনশন আছে। আপসুইং হলে কিন্তু এই মুভিং এভারেজ গুলা পর্যন্ত আপসুইং হতে পারে। পাওয়ার গ্রিড ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, এটা গন্ডির মধ্যেই আছে, দেখা যাক এটাকে সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা। গতকাল তো প্রগতি লাইফ আর সোনালী লাইফ নিয়ে স্পেশালি বলেছিলাম, আজকে রিফ্লেকশনটা কিন্তু ভালো হয়েছে, ভলিউমটা গেইন করতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশন থাকলে কিন্তু এখান থেকে আমরা হয়তো প্রপার একটা আপসুইং দেখবো। পিটিএল ক্যান্ডেল তো ভালো আসতেছে, ক্যান্ডেলের সবুজ মানেই ভালো। কাশমও কিন্তু কনভেনশনাল সাপোর্টের জায়গা থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ভলিউমের ডেভেলপমেন্ট লাগবে, ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে ডেফিনেটলি ভালো করে স্কোপ থাকবে। আরডি ফুড এটাও কিন্তু কনভেনশনাল একটা সাপোর্টের জায়গা থেকে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see যে একটা আপসুইং হয় কিনা। রিলায়েন্স ওয়ান নতুন করে ভলিউম পেয়েছে, সেই ভলিউমের কন্টিনিউশনটা লাগবে। ক্যান্ডেল ওয়াইজ খুব একটা খারাপ এসছে এরকমও কিন্তু না, কিন্তু একটা ডাবল টপ সিনারিও আছে, সো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ডাবল টপ হলে তো একটা কারেকশন এক্সপেক্টেড হয়। রবির মধ্যেও কিন্তু সিনারিও ভালো, দেখা যাক এখান থেকে ছোট হলে একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। রূপালী লাইফ উপরের দিকে যাওয়ার ইন্টেনশন it's very good, এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা এটাই দেখার বিষয়। সাইফ পাওয়ারের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের প্রপার রিফ্লেকশনটা আছে। Saiham cotton looks good. Aiham Tex উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। এস আলম একটা কনসলিডেশন ফেজেই আছে, খুব একটা ভালো যে সিনারিও এরকম বলতে চাচ্ছি না। সালভো অনেকদিন পরে তো ভালো ভলিউম পেয়েছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা খারাপ আসে নাই। সালভোর ক্ষেত্রেও বলতেছিলাম যে একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, এখানে কিন্তু একটা আনইউজুয়াল ডাউনসুইং হবে।
সো এই লেভেলগুলোতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই, অলমোস্ট কিন্তু এই লেভেলগুলোতে চলে আসছে। বা নিচে এসে একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে, ফলে আবার কন্টিনিউশন থাকলে ভালো করতে পারে। সাপোর্টের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে। ইনফ্যাক্ট সিপার জায়গাটা আমার কাছে ভালো লাগতেছে, মুভিং এভারেজগুলো দুইটা একসাথে মিশে গেছে। সো ওই টাইপের জায়গাটা ব্রেক করতে পারলে কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড। Let's see. সরাসরি অনেক নিচ থেকেই তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক। সুরিদ চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ আসা মানেই তো ভালো। SICL এর আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না। সিলকো ফার্মা, সিলভা ফার্মা ছোট পরিসরে ইন্ডেক্সের রিফ্লেকশন হয়েছে, ফলোয়ার কন্টিনিউশন গুলো লাগবে। In fact Simtex looks very good today, proper একটা ট্রেন্ডি সিনারির মধ্যে আছে। এই যে আপসুইং, দেন কারেকশন এসে একটা ডাউন সুইং, আবার একটা আপসুইং, আবার নিচে এসে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে মুভিং এভারেজ 20 থেকে, খুবই পজিটিভ বিষয়। ভলিউমের কন্টিনিউশন থাকলে এখান থেকে হয়তো উপরে যাওয়ার স্কোপ থাকবে। সিনেবাংলার তো রিফ্লেক্টেড হয়েছে, যেহেতু ডাবল টপ সিনারিও আছে, ভলিউমটাও কমে গেছে, কতটুকু পারফর্ম করে দেখার বিষয়। এসকে টিমস তো ভলিউম ডেভেলপমেন্ট ছাড়া রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Sonali life তো আজকে ভালো করেছে, গতদিনও বলতেছিলাম সোনালী লাইফের কথা। ভলিউম ডেভেলপমেন্ট থাকলে কিন্তু ডেফিনেটলি এই লেভেলটা পর্যন্ত দেখা যেতেই পারে। Let's see. Sonali paper তো অনেক নিচ থেকে ভলিউম ডেভেলপ করতে পেরেছে, ভলিউমের কন্টিনিউশন থাকলে ছোট হলেও আমরা এই পর্যন্ত একটা আপসুইং এক্সপিরিয়েন্স করতেই পারি। সোনারগাঁও লুকস ভেরি গুড, আজকের ভলিউমটাও কিন্তু আনইউজুয়াল হতে পারে, প্রিভিয়াস এই রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। Let's see. SP সিরামিকও কিন্তু সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। এসএস স্টিলের মধ্যেও রিফ্লেকশনটা আছে, এখানেও রিফ্লেক্টেড হয়েছিল, ফ্রুটফুল হয় নাই, দেখা যাক এই রিফ্লেকশনটা ফ্রুটফুল হয় কিনা। স্টাইল ক্রাফটের কথাও গতদিন মেনশন করেছিলাম, উপরের দিকে যাওয়ার কিন্তু ইন্টেনশন, দেখা যাক। সামিট পাওয়ারও তো ভালো এসছে ক্যান্ডেল ওয়াইজ, দেখছি। তো স্ট্রিফা চার্টে সবুজ আসতেছে, কিন্তু ভলিউম ডেভেলপ করতে পারতেছে না, এটাই চিন্তার বিষয়। তো হাই কিন্তু ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে ভালো করতে চাইলে, ফ্লো উপরের দিকেই আছে, এই মুভিং এভারেজ 20টাকে কিন্তু ক্রস করে যেতে পেরেছে। ইউনিয়ন ইন্স্যুরেন্স ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে। ইনফ্যাক্ট ইউনিক হোটেলের কথাও বলতে চাই, ভলিউমটা একটু ডেভেলপ করতে পেরেছে, ঠিক আছে, এই জায়গায় ট্রেড প্ল্যান করার জন্য খারাপ না। ছোট আপসুইং এর কথা চিন্তা করতে হবে সবসময়। In fact United insurance candle wise ভালো, ভলিউম ডেভেলপ করতে পারতেছে না। এই জায়গাটা খুব সুন্দর ছিল, ভলিউম ডেভেলপ করতে পেরেছিল, তারপরে এই ডাউন সুইং কিন্তু ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই বললেই চলে। ভিএফএস এর মধ্যেও ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে। Western Marine shipyard side play করার চেষ্টা করতেছে, ট্রেন লাইনের সাপোর্টের জায়গাও আছে। Let's see proper একটা আপসুইং হয় কিনা। আপসুইং হলে যে পর্যন্ত আপসুইং এক্সপেক্টেড, দেখা যাক। YPL candle wise তো খুবই ভালো, প্রপার ট্রেন্ডি সিনারিওর মধ্যে এই যে আপসুইং, দেন কারেকশন, দেন আবার আপসুইং, দেন কারেকশন, আবার একটা বাউন্স ব্যাক। Let's see. পরিশেষে ইন্ডেক্সের বিষয়টা আবার একটু বলতে চাচ্ছি, ইন্ডেক্সকে প্লে করতে হবে। ইনফ্যাক্ট ইন্ডেক্স প্লে না করলে কিন্তু কোনো স্টকই খুব একটা ভালো করবে এরকম মনে হয় না। ইন্ডেক্সের সাথে যে সিমিলারিটি, তার সাথে কিন্তু ওয়াইম্যাক্সের কিংবা প্রচুর স্টকে এই সেম সিমিলারিটিটাই আছে, যে 2 দিন আগে একটা বাউন্স ব্যাক ছিল, ওয়াইম্যাক্স এর মধ্যেও ছিল। আমি রেফারেন্স হিসেবে ওয়াইম্যাক্স নিয়েছি, আপনি ওয়াইম্যাক্স এর কথা ভুলে যান, এই ধরনের চার্টটাকে ফোকাস করেন, যে চার্টের মধ্যে এরকম রিফ্লেকশন থাকবে সেটাতে ফোকাস করেন।
তারপরে 2 দিন খারাপ করেছে, এখানে 2 দিন খারাপ করেছে, আজকে কিন্তু এই যে বাউন্স ব্যাক কিংবা রিটেস্ট সিনারিও বলেন, ওয়াইম্যাক্স কিন্তু আবার রিফ্লেক্টেড হয়েছে। তো এগুলো তো ডেফিনেটলি পজিটিভ সাইন, কিন্তু এর আগে এখানে পজিটিভ সাইন ছিল, হয় না, এটা পজিটিভ ছিল, হয় নাই। সো এখন দেখা যাক এই অংশটা ফ্রুটফুল হয় কিনা, ছোট হলে একটা আপসুইং হয় কিনা। কারণ এখন যে অবস্থা দাঁড়িয়েছে ছোট আপসুইংও হচ্ছে না। ডাউন ট্রেন্ডের যে ক্যারেক্টারিস্টিক্স, যে আপসুইংগুলো ছোটগুলো হবে, সেগুলোও কিন্তু আমরা অনেক দিন ধরে দেখতেছি না। সো এক্সপেকটেশন তো ডেফিনেটলি এখান থেকে ছোট হলে একটা আপসুইং থাকবে, এবং এই ধরনের রিফ্লেক্টেড যে স্টকগুলো আছে সেগুলোও ছোট হলে রিফ্লেকশন দেখাবে এবং তাদের মধ্যেও একটা আপসুইং হবে। ইন্ডেক্স এবং ইন্ডেক্সের সাথে যে স্টকগুলো রিফ্লেক্টেড হয়েছে, ইন্ডেক্স সহ আপকামিং ডেজ একটা আপসুইং হবে, এই প্রত্যাশায় আজকের আলোচনাটা শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.